গুড মর্নিং বন্ধুরা, আমি Sonar tori আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। আমার ভিডিওটা যারা দেখছো আর সুন্দর সুন্দর কমেন্ট করছো তাদের জন্য রইল আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর যারা ভিডিও দেখছো কিন্তু কমেন্ট করছো না তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আরেকটা কথা, যারা ভিডিও দেখছো তাদের কাছে আমার একান্তভাবে অনুরোধ, কেউ ভিডিও স্কিপ করে দেখো না, ফুল ভিডিওটা ওয়াচ করো, কারণ ভিডিও স্কিপ করে দেখলে ভিডিওর অনেক ক্ষতি হয়। তাই বলছি যারা ভিডিও দেখছো ফুল ওয়াচ করে দেখো। আর যারা ভিডিও দেখো কমেন্ট করো, তাদের যাদের চ্যানেল আছে তাদের ক্ষেত্রে আমি বলছি, তারা তো জানোই যে ভিডিও স্কিপ করে দেখলে ভিডিওর ক্ষতি হয়। তোমাদের ভিডিও আমি কিন্তু ফুল ওয়াচ করি, অতএব তোমরাও কিন্তু আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দিও। এটা সবার কাছে আমার অনুরোধ যে চ্যানেলটা রিচ ডাউন হয়ে যায়, তা না হলে চ্যানেলে খুব খারাপ লাগে তখন, সারাদিন এত কষ্ট করে পরিশ্রম করে ভিডিও করি, তারপর যদি কেউ পুরো ভিডিওটা না দেখে স্কিপ করে ভিডিও দেখে, এতে ভিডিওর প্রচুর পরিমাণে ক্ষতি হয়। তো যাই হোক, তোমরা যারা ভিডিও দেখো তাদের জন্য সত্যি আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা ভালোবেসেই আমার ভিডিওগুলো দেখো। তো সকাল সকাল উঠে বাসি কাজ তো সমস্ত সেরেছি, বাসি কাজ তো কম থাকে না একটা সংসারে, আশিবাসি দুনিয়া সেরেছি, সেরে জামা কাপড় ছেড়ে, বাসি জামা কাপড় ছেড়ে দেখো চলে এসেছি ঠাকুরের বাসন নিয়ে। আমার কিন্তু ঠাকুর ঘর মোছা হয়ে গেছে, ঠাকুর ঘর মুছে নিয়েছি, ফুলও আমার তোলা হয়ে গেছে। আর এদিকে আমি ঠাকুরের বাসন নিয়ে কলে চলে এসেছি। তো ঠাকুরের বাসন মাজতে মাজতেই না রাস্তায় দেখছি ফল এসছে, রাস্তায় ফল এসেছে, তাই ভাবলাম যাই কি ফল আছে একটু দেখে আসি। তো ঠাকুরের বাসন কিন্তু আমার এখনও ধোয়া হয়নি, ঠাকুরের বাসন কলপাড়েই পড়ে রয়েছে। আমি হাতটা ধুয়ে চলে গেছি ফলওয়ালার কাছে। তো গিয়ে দেখছি কোনো ফল ভালো না, ওনার কাছে একদমই ভালো ফল নেই। তো কী নেবো কী নেবো ভাবছি, দাঁড় করালাম। তো একটা আপেল আর একটা সরবতি, এই দুটো ফলই খুঁজে খুঁজে এই দুটো ফলই নিলাম, যে না থাক বাজার যাব, বাজার থেকেই আনবো। আর আমার বরের ছুটি আছে, বরকেই বাজারে পাঠাবো, আমি আর যাব না, দেখি বলে দেবো ও গিয়ে নিয়ে আসবে। তো ওখান থেকে ফল নিয়েছি দুটো বললাম তো, নিয়ে ঠাকুরের বাসন ধুয়ে দেখো চলে এসেছি আমি ঘরে। আর তোমরা জানো আমি ঠাকুরের বাসন ধুয়ে তারপর মুছে রাখি আর কি, মুছে আমি রাখি যাতে ঠাকুরের বাসনে কোনো দাগ না পড়ে, কারণ পিতলের বাসন দাগ পড়লে খুব বাজে লাগে দেখতে, আমার একদম ভালো লাগে না। তাই আমি বাসন মুছে একদম সুন্দর করে রাখি। আমি যখন সকালবেলা বাসন বার করি মাজার জন্য, অনেকেই দেখে বলে যে তোর বাসনগুলো কি মাজা? আমি বলি না মাজবো, মানে আমার বাসন সবসময়ই চকচক করে ঠাকুরের বাসন। তো যাই হোক, ঠাকুরের কাজ সেরে চলে এসেছি দেখো রান্নায়। রান্নায় এসে গেছি। তো সকালবেলা মাছ এসেছিলো, জানো তো, রাস্তায় মাছ এসেছিলো।
তো মাছ নিয়েছি। আর এখানে দেখো আমি বাটিতে কী নিয়েছি বলো তো? টমেটো, পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি সমস্তটা। তো এটা কি করব, এটা কি করব বলো তো? ওই যে বললাম রাস্তায় মাছ এসেছিল, তো মাছ নিয়েছিলাম। তো মাছটা না রুই মাছ, রুই মাছটা ডিমওয়ালা ছিল। ওই যে বাটিতে দেখালাম ওটা হচ্ছে ডিম, মাছের ডিম। তো আমি না একটা ভিডিওতে দেখেছি যে মাছের ডিমের ঝুড়ি করেছে, তো দেখেছি, দেখে আমার ইচ্ছে হলো যে ঠিক আছে চলো আমিও একদিন মাছের ডিমের ঝুড়ি করব। তো সেটা আজকেই করে ফেলছি। আর বড়া তো আমরা খাই, আমি সাধারণত মাছের ডিমের বড়া করি, বড়া করে সেটা ঝোল করি, এমনি বড়াও খাই, কিন্তু এই যে ঝুড়ি সেটা আমি কখনো করিনি। তো ভিডিওতে দেখার পর আমার ইচ্ছে হলো, তাই দেখো আজকে আমি মাছের ঝুড়ি করব, এই রুই মাছের ডিমের ঝুড়ি করব। তার জন্য তো দেখেছো আমি কি কি মশলা নিয়েছি। আর কড়াইতে দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, সমস্তটা দিয়ে আমি এটাকে সুন্দর করে কষে নেব। সুন্দর করে কষবো, কষা হয়ে গেলে তারপর এর মধ্যে আমি দিয়ে দেব ডিমটা। এই দেখো ডিমটা দিয়ে দিলাম, দেখেছো তো? ডিমটা দিয়ে দিয়েছি। এবার এটাকে না আমি বেশ নাড়তে নাড়তে সুন্দর করে একদম ঝুড়ি ঝুড়ি করে ফেলবো। এটাকে আমি নাড়তেই থাকবো, নাড়া থামাবো না, সুন্দর করে নেড়ে যাব। তারপর দেখবে কি সুন্দর ঝুড়ি ঝুড়ি হয়ে যাবে। এই দেখো, দেখেছো কি সুন্দর ঝুড়ি ঝুড়ি হয়ে গেছে, কি ভালো লাগছে না দেখতে? আমার তো বেশ লাগছে। আমি তো পরে কথা বসিয়েছি, প্রথমে তো আমি কথা বসাইনি, সেই কারণে বলছি এটা না খেতেও বেশ টেস্ট হয়েছিল, বেশ ভালো লাগলো। যাই হোক, নতুন নতুন রেসিপি দেখলে নিজেরা ট্রাই করলে তো বেশ ভালোই লাগে। আর মুখে যদি স্বাদ লাগে সব খাবারই খাওয়া যায়, তাই না বলো? একটু জুতজাত করে রান্না করলে সবটাই ভালো লাগে। তো ডিমের ঝুড়ি আমার হয়ে গেছে, দিয়ে এবার মাছ করব। মাছ অনেকটাই মাছ আমি আবার না 4 পিস রেখে দিয়েছি, 4 পিস মাছ রেখে দিয়েছি, কালকে হয়ে যাবে। আজকে 5 পিস করছি। যাই হোক, আমাদের মতন গরিবের সংসারে একটু বুঝে শুনেই সমস্ত কিছু করতে হয়। যে ভাবি একটু যদি রেখে দিই তাহলে সেটা দিয়ে আবার কালকে হয়ে যাবে। এইভাবেই বুঝে বুঝে সংসার করতে হয়। যেহেতু পুরো সংসারটা আমার ওপরে, মানে আমার বর আমার ওপরই পুরো সংসারটার দায়িত্ব দিয়ে দিয়েছে, তুমি যেভাবে চালাবে সেভাবে চলবে। তো সেই কারণে আমাকে খুব বুঝে বুঝেই সংসারটা চালাতে হয়। মাছের জন্য আমি অনেকটাই সবজি কেটে নিয়েছি। মাছে কি কি সবজি দিচ্ছি দেখো, মাছে দিচ্ছি আমি পটল আর গাঠি আর আলু। গাঠিটা না অনেক দিন হয়েছে নিয়েছি, কিন্তু গাঠি ঘরে থাকলে না কিছুই হয় না, দেখি একদম ভালো থাকে। অনেক দিনের গাঠি কিন্তু এটা। তো গাঠিটা কেটে দেখছি না একদম ভালো রয়েছে, কিচ্ছু হয়নি। তো গাঠি, পটল আর আলু দিয়ে মাছটা আমি রান্না করব। আর জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, যা যা মশলা দেওয়ার দেখলে তো দিয়ে দিচ্ছি সব আমি।
দিয়ে এটাকে এবার সুন্দর করে কষে নেবো। আগে কিন্তু সবজিটা আমি একটু নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করেছি, তারপর কিন্তু আমি মশলাগুলো দিয়েছি। যেহেতু শুকনো মশলা, তাই আমি সামান্য একটু জল দিলাম। জল দিয়ে এবার এটাকে আমি সুন্দর করে কষতে থাকবো। কষতে কষতে যখন তেল ছেড়ে দেবে তখন আমি জল দেবো। তো যাই হোক, মাছটা আমি করে নিচ্ছি। আর এই রান্না বান্না করে তারপর কিন্তু আজকে আর কোনো ভিডিও আমার করতে ইচ্ছে করছে না গো। আজকে আর ভিডিও করতে ভালো লাগছে না। তোমাদের সামনে আমি আবার আজকে বিকেলবেলা আসব। আর দেখো, এই যে আমি টমেটো আর আদা এখন দিলাম। কি বলো তো, টমেটো আদা আমি রেখেছি কেটে না, আমি নিচে রেখেছিলাম আর একদম ভুলে গেছিলাম জানো এই টমেটো আর আদাটা তরকারিতে দিতে, তাই পরে দিলাম। খুব ভুল হয় গো আমার। তো এখন দিয়ে আবার আমি সুন্দর করে কষে নিচ্ছি। তো কষা আমার হয়ে গেছে, দেখো সুন্দর করে কষে নিয়েছি। কষে এবার আমি জল দিয়ে দিলাম। এই রান্না করতে করতে তো আমি কাজ করি জানো, আমি রান্নার বসি, আমি বসে থাকি না। রান্না করতে করতে টুকটুক করে আমি সব কাজ সেরে নিই। তো দেখো মাছ রান্না আমার হয়ে গেছে। তো আজকের মতন রান্নাও হয়ে গেছে, গ্যাসও কিন্তু আমার মোছা কমপ্লিট। আর এই যে বাসন এখন আমি যাব মাজতে। তো দেখো আমি বললাম তোমাদের সাথে আবার বিকেলে দেখা করব রান্নার পর। তো দেখো এখন বাজে সন্ধে 7টা, এখন আমি আবার তোমাদের সামনে এসেছি। তো আজকে টিফিনে চপ খাবে ছেলে বলল, তাই আমার বর আবার দেখো চপ নিয়ে এসেছে। তা অনেকগুলোই চপ এনেছে জানো তো। এখানে আছে তোমার পেঁয়াজি এনেছে, তারপর তোমার এমনি আলুর চপ এনেছে, আর এনেছে ডিমের চপ। আর ওই দেখো স্যালাড দিয়েছে, স্যালাডে জানো এখন আর শশা দেয় না, এখন কতগুলো পেঁপে কুচিয়ে দিয়ে দেয়। শশার এত দাম এই কারণেই হয়তো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে সামনের দিন আমার দেখা হচ্ছে। চলো আজকের মতন সবাইকে টাটা।